ধরবি সালা মেরে দেবো। দাঁড়া, আমাকে দেখ পালাচ্ছে নিয়ে। আস্তে আস্তেই যাচ্ছে, কততে যাচ্ছে? চল্লিশে, তার বেশি তোলা যাচ্ছে না। সামনে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর এই যে শীতে কাঁপতে কাঁপতে খাচ্ছে এখন। ঠিক আছে, কি বলছে?
না, ওই সিসি ক্যামেরা লাগানো আছে ওখানে, ওই ওই ওপরে বলছে আমরা কি করে যেতে দেবো।
কোনোভাবেই না। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরো একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি একদম ফুল ফ্যামিলি মিলে। যাচ্ছি কোথায় সেটা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আমরা যাচ্ছি আজকে মুকুটমণিপুরের উদ্দেশ্যে। তো এখান থেকে মানে আমাদের বাড়ির থেকে mukutmonipur ninety two kilometre, আর আমরা এখন জাস্ট জয়পুর ক্রস করলাম। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। পুরো মুকুটমণিপুরের রোড ট্রিপ জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আর ওখানে কি কি আছে না আছে সবটাই তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওতে। তাহলে চলো, ফুল ফ্যামিলি একদম পুরো রেডি। ওইদিকে বসেছে রনি আর জামাইবাবু, এই তো ওই যে জামাইবাবু, আচ্ছা মা বাবা, আর এনাকে তো চেনে নিয়ে আপনারা। আর আমাদেরকে নিয়ে যাচ্ছে এই যে মিস্টার সৌরভ পাল। তা আপনি কিছু বলতে চান?
না,
বলে ফেলুন।
কি আর বলবো, কুয়াশায় রাস্তা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আজকে হচ্ছে আমরা বেরিয়েছি, একদম রাস্তা পুরো কুয়াশায় ভর্তি। তোমাদেরকে দেখাই আমি ব্যাক ক্যামেরায়, দেখো পুরো রাস্তা একদম কুয়াশায় ভর্তি। আমরা বেরিয়েছি সাড়ে সাতটায়, এখন আমাদের ঘড়িতে বাজে সাতটা চুয়াল্লিশ। এখান থেকে এখন দেখাচ্ছে এইটটি সেভেন কিলোমিটার, আর আমরা পৌঁছাবো দশটায়, মানে যদি এইভাবেই যাই। এবার মাঝখানে যদি কুয়াশাটা ক্লিয়ার হয়ে যায় তাহলে গাড়িটা টানা যাবে, মানে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, তাই আমরা একটু আস্তে আস্তেই যাচ্ছি। গাড়ির আলোটা যখন গাড়িটা কাছে আসছে তখন বুঝতে পারছি, নাহলে ওই পারে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো চলো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি বনলতার সামনে দিয়ে, মানে আমার বাপের বাড়ি থেকে বনলতা জাস্ট সাত কিলোমিটার, আর বনলতা পেরিয়ে আমরা এখন ঢুকে গেছি জয়পুরের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে।
সকালবেলা জঙ্গল সাফারি,
তা আমাদের সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে একদম জঙ্গল সাফারি, দুপাশে জঙ্গল আর মাঝখানে কুয়াশা, একটা অপূর্ব ভিউ লাগছে।
হাতি বেরোতেও পারে।
কদিন আগেই আমরা মানে ফেসবুকে দেখেছিলাম যে এই রাস্তাটা দিয়ে হাতি ক্রস করছে। আমাদের কপালে মনে হয় নেই, দেখতে পাবো কিনা জানিনি।
হাতি হাতি হাতি।
না, আসার সময় হাতি, horin.
তো দেখা যাক হাতি horin দেখতে পাই কিনা। এখানে সচরাচর সব সময় বেরোয় না, হাতিটাই মাঝে মধ্যে বেরোয়। তো চলো horin তো দেখতেই পাবো mukutmonipur গিয়ে। তা আর বেশি কিছু কথা বলছি না, রাস্তার ভিউটা এনজয় করতে থাকো।
এখন ঘড়িতে বাজে আটটা, আর এখনো আমাদের কুয়াশা ক্লিয়ার হয়নি, মানে একদম পুরো ডিপ কুয়াশা, সামনে বুঝতেই পারা যাচ্ছে না কোথায় এসেছি না এসেছি। দেখা যাক কুয়াশাটা কখন ক্লিয়ার হয়। তো এইভাবেই আমাদের যেতে হবে আস্তে আস্তে, কিচ্ছু করার নেই। এখনো দেখাচ্ছে উনষাট কিলোমিটার আমাদের mukutmonipur যেতে। সামনে এত কুয়াশা, একটুও ক্লিয়ার হয়নি, পুরো ডিপ কুয়াশা। মানে আমাদের গাড়ি ওই আস্তে আস্তেই যাচ্ছে, কততে যাচ্ছে চল্লিশে, তার বেশি তোলা যাচ্ছে না। সামনে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, তোমরা জাস্ট ভিউটা দেখো, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, নাথিং। কিছু বলছি নিয়ে বল। ধলডাঙ্গা ঢোকার মুখে রাস্তাটা একটু ক্লিয়ার হলো, আর এতক্ষণ যে দেখতে কিছু পাওয়া যাচ্ছিল না। আর এখানটা একটু গাড়িটা তো বেশি চলে ধলডাঙ্গার এদিকটাতে, সেই জন্য
বাঁকুড়া ঢুকছে মানে এবারে।
আমরা ধলডাঙ্গা চলে এসেছি সামনেই।
হ্যাঁ
তো এখানে রাস্তাটা একটু ক্লিয়ার, তোমরা নিশ্চয়ই ভিউটা দেখে বুঝতেই পারছো এতক্ষণ যে হারে কুয়াশা ছিল একটু ক্লিয়ার হয়েছে।
নাকি
এবার আগে দেখি কিরকম কি রাস্তা, এইভাবে যদি একটু ক্লিয়ার হতে থাকে তো ভালোই, তাহলে গাড়ি টানা যাবে, নয়তো এরকম আস্তে আস্তেই যেতে হবে। তো এখনও আমাদের দেখাচ্ছে mukutmonipur যেতে তিপান্ন কিলোমিটার রাস্তা। তো চলো যেতে থাকি, আর তোমরা ভিডিওটার সাথে থাকো।
যোগাযোগ
আর যারা যারা নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলো কথা না বাড়িয়ে এগোতে থাকি।
আজকে যেটা করলাম লাভ হবে না,
ধলডাঙ্গা, ধলডাঙ্গায় খাবে মুড়ি?
সিমলাপালটা কোথায়? সিমলিপাল, এটাই সিমলাপালটাই সিমলিপাল।
হুম হ্যাঁ, ধলডাঙ্গা থেকে আমরা বাঁ দিক নিয়ে নিলাম টার্ন। পুরুলিয়া চুরাশি কিলোমিটার, অযোধ্যা একশো উনতিরিশ, রাঁচি যাবে।
সাইড করে দাঁড় করে দিবে।
তো আমরা এখানে এবার একটু টিফিনটা করে নিই, সবার খুব খিদে পেয়ে গেছে। এখানে দেখা যাক মুড়ি খাবারই প্ল্যান আছে, কি পাওয়া যায়, চলো নামিয়ে আর দেখি। রনি, প্রথমেই আমাদের চলে এসেছে ঘুগনি মুড়ি, চপ আর লঙ্কা। আর এই যে শীতে কাঁপতে কাঁপতে খাচ্ছে এখন। ঠিক আছে মুড়িটা,
চামচ কোথায়?
ঠিক আছে,
হুম,
টেস্টি টেস্টি খাবার খেয়ে নি, একদম ধোঁয়া উঠছে।
দেবদাস অবাক হয়ে গেছে। দেবদাস বলছে বলছে কি করে মত হয়ে
হুম, খেয়ে নি, খেয়ে বেরোনো যাবে।
আমাদের ব্রেকফাস্ট ডান, ধলডাঙ্গা থেকেই আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর এখন রাস্তা পুরো ক্লিয়ার, এতক্ষণ পুরো রাস্তাতে কুয়াশা ছিল, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, সাড়ে নটা থেকে পুরো রাস্তা ক্লিয়ার, পুরো রোদ বেরিয়ে গেছে। যাক, mukutmonipur গিয়ে ভালোভাবে তাহলে দেখতে পারবো। আর এখন আমাদের একান্ন কিলোমিটার যেতে বাকি, আর পৌঁছানোর টাইম দেখাচ্ছে দশটা ছেচল্লিশ। তো এবার তো রাস্তায় ভালোভাবেই গাড়ি টানা যাবে, দেখা যাক তার আগেই হয়তো পৌঁছে যাবো, তাই তো?
ছেলেগুলো গেছে ওরা।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। সবাই একদম পেট ভরে ব্রেকফাস্ট করে নিয়েছে। এবার রনি আপনি গান চালান, আমরা গান শুনতে শুনতে এগোতে থাকি। রনি এবার আপনি গান চালান ভালো ভালো। এই তো শুরু হয়ে গেছে গান, তো চলো আমরা একটু গান শুনতে শুনতে এগোতে থাকি।
বোর্ডিং আছে তো ব্যাগে
বাহ, ভালো ভালো গান দিচ্ছে ছেলেটা।
যাবো পুয়া বাগান থেকে না, এটা পুয়া বাগান তো।
কোথায়? চলো।
বাঁকুড়া ঢোকার পর শম্পা এবং সুস্মিতার কথা খুব খুব মনে পড়ছিল। তোমরা হয়তো ভাবছো যে শম্পা এবং সুস্মিতা কারা। তো শম্পা এবং সুস্মিতা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো, মানে অনেক পুরনো ভিডিও, তাহলে তোমরা দেখতে পাবে যে ওরা কারা। তো তোদের কথা খুব খুব মনে পড়ছিল, তোদেরকে খুব মিস করছিলাম, সবসময় মনে পড়ে। তো বাঁকুড়ায় আসার পরে সমস্ত স্মৃতিগুলো যেন চোখের সামনে দিয়ে ভেসে উঠছিল। খুব খুব মজা করতাম আমরা একসাথে। সেই সব দিনগুলো আবার কবে ফিরে পাবো জানি না, আদৌ ফিরে পাবো কিনা। যাই হোক, ওই দিনগুলো সত্যিই আমার কাছে দারুণ ছিল, কোনোদিন ভোলার নয়।
আমরা এখন সুনু পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি, আর ঘড়িতে বাজে এখন নটা তেতাল্লিশ, চল্লিশ কিলোমিটার রাস্তা বাকি। তো আমরা যেই টাইমে বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা অনেকটা আগেই পৌঁছে যেতাম, মানে এখন আমরা প্রায় mukutmonipur পৌঁছে যেতাম, কিন্তু যেহেতু কুয়াশার জন্য দেরি হয়ে গেল, আর এখন একটু জ্যামটাও ভালো মতোই আছে। তো দেখা যাক কটাতে আমরা পৌঁছাই। আমরা মুকুটমণিপুরের কাছে চলেই এসেছি, এবার ডান দিক দিয়ে আমরা যাব।
ঝিলিমিলি এখান থেকে আরো বেশি রে, আরো পঁয়ত্রিশ কিলোমিটার,
ঝিলিমিলি পঁয়ত্রিশ কিলোমিটার, mukutmonipur সাত কিলোমিটার।
সাত কিলোমিটার।
যাব এবার আমরা ডান দিকে, তাই তো?
হুম,
ডান দিকে টার্ন নেওয়া হবে, আর দশ কিলোমিটার মতো দেখাচ্ছে। আর ঘড়িতে বাজে আমাদের এখন দশটা চব্বিশ। তো আমরা এবার ডান দিক দিয়ে টার্ন নেবো। এই হচ্ছে আমাদের গেট, আমরা মুকুটমণিপুরের ভেতরে এন্ট্রি করলাম। এটা বন্য প্রাণীদের বাড়ি, আস্তে গাড়ি চালাও, পোস্টার দিয়ে দিয়েছে।
আট মাস।
ঘোড়ার ডিম আছে, বন্য প্রাণী কিছুই নেই।
শেয়াল আছে।
হ্যাঁ, শেয়াল আমাদের ওখানেও আছে, সব সময় দেখতে পাচ্ছি।
লাইটও জ্বলে, রাস্তা
এখানে রাস্তাটা ভালো, মুকুটমণিপুরের একটু আগে রাস্তাটা বড্ডই খারাপ ছিল। এখনো এখান থেকে ন কিলোমিটার যেতে হবে গেট থেকে, তাই তো? কত নিল?
ওয়ান হান্ড্রেড তুলে দিয়েছে, দিতে হবে না বলছে।
একশো। তুলে দিয়েছে যখন আর দিতে। টোল নেই, এরাই টোল হিসেবে নিয়ে নিচ্ছে।
ঢোকার সময় আমাদের একশো টাকা কেটে নিল এন্ট্রি ফি হিসাবে। তো যাওয়ার সময় এটা আর দিতে লাগবে না, কাগজটা দেখালেই হবে। তো আমরা দেখো mukutmonipur চলেই এসেছি। প্রথমে যে জায়গাগুলো দেখলে ওইসব জায়গায় সব ফিস্ট করে। তো এখন আমরা যাব একদম ড্যামে। তো ড্যামে গাড়ি নিয়েই আমরা যাব। তো এখানে এসে একটা ব্যাপার হলো, সেটা হচ্ছে গাড়ি নিয়ে ভেতরে এন্ট্রি করতে দেবে না, সেটার জন্যই ও কথা বলতে গেছে যদি কোনোভাবে পারমিশন পাওয়া যায়। কিন্তু আমরা যখন এসেছিলাম, মানে আমার প্রি ওয়েডিং মুকুটমণিপুরেই করেছিলাম, তখন আমাদের পুরো গাড়ি নিয়ে যেতে দিয়েছিল। তো এখন কি বলছে দেখা যাক।
কি বলছে?
না, ওই সিসি ক্যামেরা লাগানো আছে ওখানে, ওই ওই উপরে, বলছে আমরা কি করে যেতে দেবো,
কোনোভাবেই না। তাহলে গাড়ি কোথায় রাখবে?
নয় নিচে দিয়ে যেতে হবে, নয় এই এদের সঙ্গে যেতে হবে, টোটো অটোর সঙ্গে।
টোটোয় কত ভাড়া নেবে?
জিজ্ঞেস করবো।
হ্যাঁ, আমরা mukutmonipur dam এ চলে এসেছি। এসে ভাবলাম ওই ড্যামটার ওপর দিয়ে পুরো গাড়ি নিয়ে যাব, কিন্তু তারপর কি হলো,
গাড়ি নিয়ে যেতে দিচ্ছে না, বন্ধ। এদের ইনকামের রাস্তা হয়েছে এটা। ওখান থেকে টোটো বুক করতে হবে, টোটো যাবে হয়তো দু তিন কিলোমিটার যাবে, তার জন্য ছশো টাকা।
তো এখন কি করা যাবে? এই মাটির রাস্তা দিয়ে তো গিয়ে কোনো ভিউ পাবো না, তো তাই জন্যই ছশো টাকা দিয়ে টোটোই ভাড়া করতে হচ্ছে। তো টোটোতে করেই আমরা যাব। এদিকে সবাই নামছে, আর এই যে এই জায়গাটাই আমাদের গাড়ি পার্ক করা হয়েছে, ওখানে পিকনিক চলছে। কি আর করা যাবে, কপাল খারাপ। যখন এখানে প্রি ওয়েডিং করতে এসেছিলাম তখন গাড়ি নিয়ে যেতে দিয়েছিল। এটা রিসেন্ট হয়তো করেছে এই বছর কি আগের বছর জানি না। ইনকামের ওদের রাস্তা হয়েছে, তো আমাদেরই কাছে পাঁচশো টাকা নিক না, দিয়ে গাড়িটা ছেড়ে দিক, কিন্তু সেটা করছে না। অনেকবার রিকোয়েস্টও করলাম, যেতে দিচ্ছে না। কি করা যাবে, চলো তাহলে টোটোতে চাপি, তো ড্যামটার ভিউ উপভোগ করতে যাই। এইদিকে এই যে সানগ্লাস পরে রেডি আপনি?
আমার গলা বেরোচ্ছে না।
ওর গলার অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো ড্যামেজ। আপনি কথা বলবেন না, খালি ভিউ দেখবেন, ঠিক আছে? ধরবি সবাই বেরিয়েছি।
দশ জন গেছি।
তো এইদিকে দেখো লাইন দিয়ে পুরো একদম টোটো আর অটো আছে। এখান থেকে আমাদেরকে ভাড়া করতে হচ্ছে একশো টাকা করে, মানে টোটাল ছজনে ছশো টাকা, পাঁচজনে পাঁচশো টাকা। তো এই যে কাউন্টার, এখান থেকে ভাড়া করা হচ্ছে, টিকিট কাউন্টার।
টোটোতে চেপে আমরা এখন যাচ্ছি ড্যামে, Kongsabati dam. Hello guys, একটু হ্যালো করে দিন,
এই যে রাস্তা, এটা নতুন করে যে রাস্তাটা
হাই করে দে।
হ্যাঁ, ওই রাস্তাতেই যেতাম আমরা বাইক পাঁচ মিনিট আগে।
তুই চোখ বন্ধ করে বসে থাক।
Our hearts beat to the city street.
টোটোয় করে আমাদের ফার্স্ট ভিজিট করালো পরেশনাথের কালী মন্দির। তো আমরা এখন পরেশনাথের কালী মন্দিরে এসেছি মা কালীকে দর্শন করার জন্য। এখানে প্রণাম করে নিয়ে আমাদের টোটোকে ওখানেই ছেড়ে দিয়ে এখন আমরা যাব লঞ্চে করে পুরো ড্যামটা ঘুরতে। তো লঞ্চে করে যাওয়ার জন্য আমাদের এখান থেকে টিকিটটা আগে কেটে নিতে হবে।
কত করে টিকিট নিল?
একশো টাকা।
মানে সবার পার হেড?
হ্যাঁ
হ্যাঁ, আমরা একশো টাকা করে টিকিট কাটলাম বোটে যাওয়ার জন্য। আমাদের বোটিং এর ড্রেস দিয়ে দিয়েছে।
ঠিক আছে।
ও ও চুপ চুপ, ও একাই সমস্ত ড্রেস পরবে, আমরা কেউ কিচ্ছু পরবো না। আপনি কি আমাদের নিয়ে যাবেন নৌকাতে চালিয়ে? আচ্ছা চলুন।
পাইলট
আপনার বর কোথায়? আর বোটিং এর জন্য ড্রেসও দিয়ে দিয়েছে, তো বেশ মজা লাগছে। ওই আমাদের নৌকা দাঁড়িয়ে আছে। তো আমরা কোনটাতে যাব? নয়নতারা, হরে কৃষ্ণ, মা গঙ্গা, কোনটাতে আমরা যাব? আমাদের নৌকার নাম কি?
গৌর নিতাই গৌর হরি
শিবশম্ভু দেবদাস।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণতে চাপবো? আমাদের নাম কি? দেবদাস, গৌরনিতাই, হরে কৃষ্ণ, কোনটা? গোপাল কৃষ্ণ নেই, হরে কৃষ্ণ আছে। আমাদের পাইলট, আপনি ড্রেসগুলো বয়ে বয়ে নিয়ে যাবেন আর নিয়ে আসবেন, ঠিক আছে? আসো, বোম ভোলেতে চাপবে? আসুন আসুন তাড়াতাড়ি, সবাই এগিয়ে যাচ্ছে গাড়ি। নীল যমুনা হচ্ছে আমাদের বোটের নাম। আমরা সবাই মিলে এবার নীল যমুনাতে চাপবো, কিন্তু নীল যমুনার ওপরে কোনো গার্ড নেই কেন? রোদ লাগবে তো। এরা ডিয়ার পার্কটা ঘোরাবে।
টিকিট কাটার সময় আমাদের বলে দিয়েছিল যে আমাদের বোটের নাম হচ্ছে নীল যমুনা, কিন্তু এখানে এসে দেখলাম সেরকম কোনো ব্যাপার নেই, ওরা যেটাতে নিয়ে যাবে সেটাতেই যেতে হবে। আর নীল যমুনার ওপর তো দেখছি কোনো গার্ডও লাগানো নেই। আমাদের বোটের নাম হচ্ছে অমর প্রেম টু। তো এটাতে করেই আমরা এখন যাব ডিয়ার পার্ক। ফার্স্ট আমাদের ডেস্টিনেশন নিয়ে যাবে ডিয়ার পার্ক। তো চলো যাওয়া যাক।
হুম।
দাঁড়া, আমাকে দেখ পালাচ্ছে, নিয়ে গেল। তো আমরা এখন সবাই বোটে চেপে গেছি। ওইদিকে রনি বাবা আরে সব করেছে। তো এবার যখন বোটটা ছাড়বে তখন প্রচন্ড জোরে আওয়াজ হবে, কথা শুনতে পাওয়া যাবে না। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো দেখা যাক কতক্ষণ আমাদের বোটিং জার্নিটা হয়। আর আমরা যাব এখান থেকে ডিয়ার পার্ক। কি সতেরো জন হলে তারপর ছাড়বে? ও, আমরা কজন হয়েছি? আট নজন। আমরা নজন হয়েছি, টোটাল সতেরো জন হলে এই বোটটা ছাড়া হবে। সেটাই তো, আর যদি সতেরো জন না হয় ছাড়বে না? কতক্ষণ দেখবেন আপনারা? পাঁচ দশ মিনিট দেখা হবে। যদি সতেরো জন হয় ভালো, নয়তো তারপর বোট ছেড়ে দেবে।
হ্যাঁ, ছটা ঠিক আছে, তুমি একটা হোয়াটসঅ্যাপ ফটো রেখে
আমাদের বোট ছেড়ে দিয়েছে, সতেরো জন তো হলো না, তাই তার আগেই ছেড়ে দিয়েছে। মানে ওরা দশ মিনিট ওয়েট করতো, যদি সতেরো জন হতো তারপরেই ছাড়তো, কিন্তু যেহেতু হলো না তাই আমাদেরকে নিয়েই বোট পাড়ি দিল ডিয়ার পার্কের উদ্দেশ্যে। তো চারিদিকের ভিউটা অসম্ভব সুন্দর লাগছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, দেখতে দেখতে আমরা চলে এলাম সবুজ দ্বীপ। তো আমি একটু প্রথমে ভুলই বলেছিলাম, ডিয়ার পার্ক নয়, আমাদেরকে এখন প্রথমে নিয়ে এসেছে সবুজ দ্বীপ। তো চলো দেখি জায়গাটা কেমন।
বলছি এটা আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আমরা এসেছি কোথায়? সবুজ দ্বীপ। পুরো এতটা পর্যন্ত এলাম নৌকায় করে। এই হচ্ছে সবুজ দ্বীপ, জঙ্গলে ঘেরা। এখানে বাঘ সিংহ পাওয়া যায় দাদা? পাওয়া যায়? ও আচ্ছা
গভীর জঙ্গলে পাওয়া যায়।
আচ্ছা, চলুন তো একটু লায়ন দেখে আসি।
এই তো আসছে লায়ন।
লায়ন আসছে। আচ্ছা,
সবুজ দ্বীপটা মোটামুটি ঘোরা হয়ে গেল আমাদের, পুরোটাই একদম সবুজ গাছপালায় ভরা চারিদিকটা। এবার আমরা যাচ্ছি ডিয়ার পার্কের উদ্দেশ্যে, আর ওখানে কিছু ফটো আর ভিডিও করে নিলাম। সত্যি এই ড্যামটা দিয়ে যেতে দারুণ লাগছে। ডিয়ার পার্কের কাছাকাছি আমরা একদম চলেই এসেছি, চলো তোমাদের ঘুরে দেখাই ডিয়ার পার্কটা।
আমরা চলে এসেছি এখন ডিয়ার পার্কে।
হ্যাঁ।
আমরা চলে এসেছি ডিয়ার পার্কে। তো এবার এখান থেকে ওই যে ইঞ্জিন ভ্যান আছে, তাতে করে আমাদেরকে horin দেখাতে নিয়ে যাবে। তো চলো দেখি ইঞ্জিন ভ্যানে আবার কত করে নেয়। এখানে ছোট ছোট দোকান আছে, শশা, কামরাঙা আছে, পেয়ারা, পাঁপড়, ফুচকা, মুড়ি।
এই বনপুকুরে এসে জঙ্গল।
একটা বারবান নিয়ে না, বারবান।
ডিয়ার পার্কে যাওয়ার জন্য এখানে যেমন ইঞ্জিন ভ্যান আছে, সেরকম এখানে মারুতি গাড়িও আছে, কিন্তু দুটোরই সেম ভাড়া, তাই আমরা মারুতি গাড়িটাই নিয়ে নিলাম। তো চলো এখন আমরা যাই ডিয়ার পার্কের দিকে।
কি
বাদাম খাই,
কি নেবে এটা? এই যে বাদাম, বাদাম ভাজা খেতে খেতে horin দেখবে।
বাদাম horin কই?
horin কই? আয় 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 করে ডাকে। এই ওই দিকটাই মনে হয় আছে বাবু, ভিড় আছে, চলো। এখানটায় আসবে না, জাল দেয়া আছে।
ডিয়ার পার্কে গিয়ে বেশ অনেকগুলোই horin দেখতে পেলাম, বেশ ভালোই লাগলো। আর এখন আমরা যাচ্ছি সোনার বাংলা পার্কের দিকে। চলো দেখি পার্কটা কিরকম।
আমরা এখন যাচ্ছি সোনার বাংলা পার্ক। এখানে প্রবেশ মূল্য দশ টাকা করে। horin দেখা হয়ে গেল, এবার এই পার্কটা দেখব, তারপরে আবার আমরা নৌকাতে করে চলে যাব। দাঁড়াও, টিকিটটা কাটবি না। হুম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
চোখ পর্যন্ত পেলাম।
The night's young and it's just begun. As she put
সোনার বাংলা পার্কটা ঘোরা হয়ে যাবার পর আমরা আবার আমাদের বোটে করে ফিরে এলাম এই পারে। তো এখানে এখন যাচ্ছি শিব মন্দির। এই শিব মন্দিরটার নাম হচ্ছে পরেশনাথ অভেদ ভাবাতীর্থ। তো চলো ওপরে গিয়ে দেখি কিরকম মন্দিরটা। পরেশনাথের শিব মন্দিরটা ঘোরার পর আমরা আবার আমাদের এই পারে যে অটো রাখা ছিল সেই অটোতে করেই আবার যাচ্ছি আমাদের গাড়ি যেখানে রাখা আছে। তো যাবার আগে এখানে আমরা আরেকটা সাইট সিন করার জন্য দাঁড়িয়ে পড়লাম। এই সিঁড়ি দিয়ে উঠলে পুরো ড্যামের ভিউটা অসাধারণ দেখতে লাগে। তো সেটা দেখার জন্যই যাচ্ছি, কিন্তু বাবা মা পায়ের কারণে আর যেতে পারলো না, তাই আমরাই যাচ্ছি। তো চলো ভিউটা কেমন লাগে তোমাদেরকে দেখাই।
our hearts beat to the city streets. We began to feel the We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
এখন হচ্ছে আমরা mukutmonipur থেকে বেরিয়ে চলে এসেছি, আর পঞ্চাশ কিলোমিটার রাস্তা। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে পাঁচমুড়ো বৃন্দাবন মন্দির, খুবই পপুলার, তো সেখানেই আজকে যাব। তো তার আগে আমাদেরকে লাঞ্চটা সেরে নিতে হবে। দেখি কোথায় রেস্টুরেন্ট পাওয়া যায়। ঘড়িতে বাজে এখন দুটো সতেরো।
অবশেষে আমরা একটা ভালো রেস্টুরেন্ট পেলাম, তার নাম হচ্ছে ভোজন বিলাস রেস্টুরেন্ট। তো চলো এখানে আমরা এসে অর্ডার করলাম বিরিয়ানি দু প্লেট রনি আর দিদির জন্য, আর আমরা নিয়েছিলাম fried rice with chilli chicken, আর মায়েদের জন্য নেওয়া হয়েছিল ভেজ থালি। তো মায়েরা ওটাই খেতে পছন্দ করলো, তাই জন্য খাবারটা যথেষ্ট টেস্টফুল ছিল।
গরম
পাঁচমুড়া এরপর এখান থেকে উনপঞ্চাশ কিলোমিটার, চারটে তিন বাজে। কি জায়গা, শিলাবতী সেতু।
আরে না, আরে না, এই জায়গাটা বেশ ভালোই।
হুম।
তা আমরা এখন এগিয়ে চলেছি পাঁচমুড়ার দিকে, আর এখন আমরা যেই জায়গাটাতে আছি সেটার নাম হচ্ছে সিমলাপাল। আর আমাদের ঘড়িতে এখন বাজে সাড়ে তিনটে মতো। এখনো দেখাচ্ছে আমাদের ঘড়িতে সাত মিনিট মতো যেতে সময় লাগবে পাঁচমুড়াতে। তো চলো এখানে আর বেশি কথা না বাড়িয়ে একদম মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আর মন্দিরটা কিরকম তোমাদেরকে ঘুরে দেখাবো। চলে এসেছি এই সেই মন্দির পাঁচমুড়ার। তো এটাকে বৃন্দাবন মন্দিরও বলা হয়, মিনি বৃন্দাবন যাকে বলে। তো মন্দিরটা বেশ সুন্দর দেখতে, চলো ভেতরে ঢুকি।
ঘড়িতে বাজে এখন সাড়ে চারটে, আর আমাদের বৃন্দাবন মিনি বৃন্দাবন মন্দির ঘোরা হয়ে গেল। আর এখন বাড়ি যেতে দেখাচ্ছে আটচল্লিশ কিলোমিটার। বেশ জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে রাস্তার ভিউটা বেশ ভালো লাগছে। তো আজকে ঘোরা আমাদের এখানেই কমপ্লিট।
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, আর দুপাশে জঙ্গল দেখতেই পাচ্ছ, সিনারিটা দারুণ সুন্দর লাগছে, তাই রাস্তাটা যাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। সকাল থেকে আজকে সারা দিনটা বেশ ভালোই কাটলো। আর তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলে, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট যাও আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে প্লিজ ফলো করে দাও, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। সত্যি তোমাদের কমেন্টগুলো আমাকে আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভ্লগে।